তুই যে এমন করস, এটা করা ঠিক? ঠিক এটা? হ্যাঁ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় আছেন আর ক্রিম আপা খ্যাত শারমিন আক্তার শিলাকে চেনেন না এমন নেটিজেন নেই বললেই চলে। নানান সময় নানান সাজে কিংবা নানান কাজকর্মে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার চর্চার যেন কোনো শেষ নেই। সেই সাথে প্রায়শই চোখে পড়ে ক্রিম আপা খ্যাত এই নারী টিকটকার তার ১.৫ বছর বয়সী মেয়েকে নানানভাবে অত্যাচারের চিত্র। জোর করে খাবার খাওয়ানো, চুল কেটে দেয়া, এত ছোট একটি শিশুর চুলে রং করা, সামান্য কিছু হলেই গালিগালাজ করা, তার এমন নানান ধরনের কার্যকলাপ সবারই চোখে পড়ছে।
আমার মেয়ের চুলটাকে আমি নাইড়ে করে দিচ্ছি, কারণ দেখতে
এই পরিস্থিতিতে একাধিক সামাজিক সংগঠন, শিক্ষার্থী ও অভিভাবক মিলে আজ ৬ এপ্রিল ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান করার ঘোষণা দিয়েছেন। অভিযোগকারীদের দাবি, ক্রিম আপা অনেকদিন ধরেই তার সন্তানকে পুঁজি করে ভিউ পাওয়ার আশায় মানসিক ও শারীরিক নির্যাতন করে আসছে। জোর করে খাবার খাওয়ানো, চুল কেটে ফেলা বা কালার করা, এমনকি সামান্য ভুল করলে গালাগালি দেওয়া সহ বিভিন্ন শারীরিক নির্যাতনের চিত্র ভিডিওতে দেখা যায়। তারা আরও জানান, ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ের স্মারকলিপি প্রদানের পাশাপাশি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, সমাজসেবা অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগকে স্মারকলিপি প্রদানের পরিকল্পনাও রয়েছে তাদের, যেখানে শিশুদের অনলাইন সুরক্ষা নীতিমালা প্রণয়ন এবং একটি নির্দিষ্ট বয়সের পূর্বে কোনো শিশুকে দিয়ে ভিউ ব্যবসার ওপর নিয়ন্ত্রণের জোরালো দাবি জানানো হবে। অভিযোগকারীদের মতে, ক্রিম আপা ওরফে শারমিন আক্তার শিলার এই কাজগুলো স্পষ্টভাবে বাংলাদেশের শিশু আইন ২০১৩ ধারা ৭০ অনুযায়ী অপরাধ। এই আইনের নির্ধারিত শাস্তি হিসেবে অনধিক ৫ বছর কারাদণ্ড অথবা অনধিক ১ লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড।
कोई मुझे छू ले तो हाय लग जाए अगन।
ক্রিম আপার এই গল্প বিচ্ছিন্ন কোনো গল্প নয়, বরং বর্তমান বাস্তবচিত্রে দেখা যায় অনেক শিক্ষিত বাবা মাও নিজেদের সন্তানের ওপর নানানভাবে চাপ সৃষ্টি করছে শুধু কন্টেন্ট তৈরি এবং ইনকামের লোভে। কেউ ধন সঞ্চয় করছে, কেউ কেউ এই পন্থা অবলম্বন করে খ্যাতির মঞ্চে নাচছে। কিন্তু এইসব কৃত্রিম ঝলকানির আড়ালে যা কিছু যাচ্ছে তা হল শিশুদের শৈশব। এই ঘটনাটি একদিকে যেমন ক্রিম আপার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে, তেমনি অন্যদিকে আমাদের সমাজে শিশুদের অনলাইন সুরক্ষা এবং তাদের সুস্থ ও স্বাভাবিক বিকাশের জন্য একটি সুস্পষ্ট ও কার্যকর আইন প্রণয়নের প্রয়োজনীয়তাও জোরালোভাবে তুলে ধরছে। এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পুরো বিষয়টি কিভাবে পর্যবেক্ষণ এবং সমাধান করেন।
জিম লড়লে সুন্দর হবে না।
রায়হানা মুন, probash khabor।